Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চন কেবল তার শক্তিশালী অভিনয়ের জন্যেই নয়, তার ব্যক্তিগত জীবনের জন্যেও মানুষের মধ্যে আলোচনার বিষয়বস্তু। কখনো তার প্রেম জীবন নিয়ে আলোচনা হয়, আবার কখনো তার পরিবার নিয়েও। বর্তমানে অমিতাভ বচ্চনের সৎ মা সম্পর্কে অনেক ধরনের ঘটনা সামনে আসছে, কিন্তু আপনাদের আমরা বলি যে অমিতাভ বচ্চনের সৎ মায়ের নাম ছিল শ্যামা। বিগ বির বাবা হরিবংশ রায় বচ্চন 1926 সালে শ্যামাকে প্রথম বিয়ে করেছিলেন। বিয়ের 10 বছর পর অর্থাৎ 1936 সালে শ্যামা মারা যান। তত্ত্ব অনুযায়ী হরিবংশ রায় বচ্চনের প্রথম স্ত্রী শ্যামা যক্ষা বা টিবি রোগে ভুগছিলেন, আর এই গুরুতর অসুস্থতার কারণেই তিনি মারা যান। হরিবংশ রায় বচ্চন এবং শ্যামার কিন্তু কোনো সন্তান ছিল না। এরপরে 1941 সালে হরিবংশ রায় বচ্চন তেজি বচ্চনকে বিয়ে করেন। এই দম্পতির দুই ছেলে অমিতাভ এবং অজিতাভ বচ্চন। বিগ বি নিজেই কেবিসি সেটে বলেছিলেন যে তার বাবার প্রথম বিয়ে হয়েছিল শ্যামার সাথে, যিনি ছিলেন তার সৎ মা। বিয়ের মাত্র 10 বছর পর তিনি মারা যান। অমিতাভ বচ্চন বলেছিলেন যে তার বাবা হরিবংশ রায় বচ্চন এবং তার স্ত্রী শ্যামাকে খুব ভালোবাসতেন। এমন পরিস্থিতিতে তার মৃত্যুর পর তার বাবা খুব কষ্ট পেতে শুরু করেন। সে ভীষণ টেনশনের মধ্যে নিমজ্জিত হয় এবং বিষণ্ণ হয়ে পড়ে। সে কাজ করা বন্ধ করে দিয়েছিল। বিগ বি বলেছিলেন এরপর বাবা ধীরে ধীরে মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে শুরু করলেন। তিনি কবি সম্মেলনে অংশগ্রহণ করা শুরু করলেন, যেখানে তিনি 20 বা 30 টাকা পেতেন। বাবা তার এক বিশেষ বন্ধুর সাথে থাকার জন্যে বেরিলি গিয়েছিলেন, যাতে তিনি সেখানে স্থায়ী হতে পারেন। অমিতাভ বচ্চন বলেছিলেন তার বাবার একই আর একটা বন্ধু বেরেলিতেই তেজি বচ্চনের সাথে তার দেখা করিয়েছিলেন। মা তেজি বচ্চন কবিতা সম্মেলনে পৌঁছেছিলেন। বাবার কবিতা শোনার পর মায়ের চোখ জলে ভরে গিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।